3 নাম্বার, গুনাহের চিন্তা মাথায় আসলেই একটা জিনিসের কথা মনে করবেন, সেটার নাম মৃত্যু। সেটার নাম, জোরে বলেন, সেটার নাম কি? আপনি যে গুনাহ করছেন, ওই গুনাহ করা অবস্থায় যদি আপনার মৌত হয়ে যায়। হ্যাঁ যুবক তরুণ ভাইয়েরা, রাতের বেলা যে ইউটিউবে ঢুকে নাটক দেখো, সিনেমা দেখো, কানের মধ্যে হেডফোন ঢুকায়া এই যে নাটক সিনেমা গান শোনো, রাতের বেলা যে মেসেঞ্জারে আর হোয়াটসঅ্যাপে কথা বলতেছো, ওই অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা? আসতে বলবেন না, জোরে বলেন, মৌত হতে পারে কিনা? এই অবস্থায় যদি মৌত হয়ে যায় কি হবে? মুসলিম শরীফে নবীজি বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। মানুষ যে অবস্থায় মারা যাবে ওই অবস্থায় তাকে কিয়ামতের দিন কবর থেকে উঠাবেন কে? এই যে অনেক যুবক তরুণরা রাতের বেলা নাটক সিনেমা দেখতে দেখতে নাপাক শরীরে নাপাক কাপড়ে ঘুমায়, কেন রে ভাই নাপাক থাকো? এই নাপাক অবস্থায় মৌত হয়ে যেতে পারে কিনা? অনেক মানুষ আছে পেশাব করে দাঁড়ায় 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 পেশাব করে, তারপরে দেখা যায় পেশাব করে অনেকে ঠিক মতো পানি নেয় না, ইস্তেঞ্জা করে পবিত্র হয় না, এরকম আছে না নাই? এমনকি সবচেয়ে মজার ব্যাপার হলো ওয়াজ শুনতে এসেছে, ওয়াজ থেকে যাওয়ার সময় রাস্তার ধারে পেশাব করে পবিত্র হয় না। কি কথা বলছি বুঝতে পারছেন আপনি? আপনি বলছেন আপনার বউ আপন, আপনার ছেলে মেয়ে ভাই বোন আপন, আপনি এই মুহূর্তে মরে যান, বুঝবেন আপন কে। দেখবেন এই বউ এই ছেলে মেয়েরা কিছুক্ষণ কান্না করবে, কিছুক্ষণ কান্না করার পরে বলবে মৃত লাশকে বেশিক্ষণ ঘরে রাখতে নাই, তাড়াতাড়ি দাফন করা দরকার। আপনাকে দেখবেন সাদা কাফন দিয়ে পেঁচায়া জানাজার মাঠে নিয়ে যাবে। যে ছেলে মেয়েদের জন্য, দেখেন একটু আগেই বলেছি কেউ আপন না, এই ছেলে মেয়েদের জন্য বাড়ি গাড়ি করার জন্য, প্রপার্টি করার জন্য, সম্পত্তি কামানোর জন্য ঠিকঠাক নামাজও পড়েন নাই, অনেক সময় সঠিকভাবে আল্লাহর ইবাদত করেন নাই, যাদেরকে আপন মনে করেছেন আজ তারাই আপনাকে নিয়ে কবরে চলে যাবে। কবরে রেখে রেখে তারা আপনাকে চলে আসবে। এরপরে দেখবেন কেউ আপনার আপন থাকবে না। কবরে যাওয়ার পরে দুইজন ছাড়া আর কেউ আপন নাই, একজন হচ্ছেন আল্লাহ। এই জন্য কবরে ফেরেশতা এসে প্রথমে জিজ্ঞেস করবে বোন নাম কি, ছেলে মেয়ের নাম কি, না জিজ্ঞেস করবে মাম, আর একটু জোরে বলেন মাম রব্বুকা। প্রথমে এসে বলবে তোমার রব কে, তাহলে বুঝে নেন আপন আপন কে, সবচাইতে আপন কে। একজনই আপন, আর কেউ আপন না। আমার দাদার বাবার নাম জানি না। আপনি বলবেন হুজুর হঠাৎ করে এই কথা বলছেন কেন? হ্যাঁ, আপনি যে দুনিয়ার পেছনে ছুটছেন, ওই দুনিয়া যে আপনার নাম মনে রাখবে না, ওইটাই বুঝাচ্ছি আপনার। আমি আমার দাদার বাপের নাম জানি না, আপনারা যদি বলি আপনার দাদার দাদার বাবার নাম কি, শেষ গুল্লা খাবেন। আমার দাদার বাপ 160-70 বছর আগে দুনিয়াতে ছিল, এখন 160-70 বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। ঠিক একই পরিণতি আমার আপনার হবে। কিসের পেছনে ছুটছেন আপনি? আপনার পরবর্তী প্রজন্ম দোয়া করা দূরের কথা, আপনার নামও মনে রাখবে না এরা। আপনার 6-7 পুরুষ আগে কারা কারা দুনিয়ায় ছিল, নসবনামা, আপনি কি সবার নাম বলতে পারবেন? দুই একজন বলতে পারলেও সবাই পারবে।
না। কার জন্য কি করছেন? এত গুনাহ করছেন, পাপ করছেন, এই ছেলে মেয়ে, জায়গা সম্পদ, বাড়ি গাড়ি, আরে ভাই বাড়ি বাড়ির জায়গায় থাকবে, বাড়িওয়ালা বাড়িওয়ালা থাকবে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। মৃত্যুর কোনো সিরিয়াল নাই। পৃথিবীতে আসার সিরিয়াল আছে, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় আসার সময় সবার আগে দাদা, তারপরে বাবা, এরপরে ছেলে, তারপর দাদার ঘরে নাতি। আসার সুন্দর সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মাঝে মাঝে সিরিয়াল ব্রেক হয়ে দেখা যায় নাতির লাশ দাদা কবরে নামায়, অথবা ছেলের লাশ বাবা কবরে নামায়। যে কেউ যে কোনো সময় চলে যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। এই বাড়ি বাড়ি জায়গা থাকবে, বাড়িওয়ালা। আমি বলছিলাম পাপের চিন্তা মাথায় আসলেই কোন জিনিসটার কথা স্মরণ করা? আরেকটু জোরে বলেন, মৃত্যু আমাদের সামনে না পিছনে? না, এটা ভুল, মৃত্যু সামনে নয়, মৃত্যু পেছনে, কবর হলো সামনে। মৃত্যু পেছনে, কবর সামনে। আমার প্রিয় ভাইয়েরা, যখনই কোনো গুনার চিন্তা মাথায় আসবে সাথে সাথে মৌতের কথা স্মরণ করবেন। আমি যদি গুনাহ করতে করতে মারা যাই, মরে যেতে পারি কিনা, মরে যেতে পারি কিনা? এই মৃত্যুর কথা স্মরণ করলে দেখবেন আপনি গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে নিজেকে আপনি হেফাজত করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, গুনাহ থেকে বাঁচার কয়টা উপায় বলতেছি? আরো জোরে বলেন। ঘুম আসছে নাকি? এটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। ঝিমানে টিমানে আসতে সব চলে গেছে, তাই না? এবার শুনতেও মজা লাগবে। তবে আমি কষ্ট দিব না আপনাদেরকে, শর্টলি বলছি। সম্মানিত ভাইয়েরা, তাহলে গুনাহ থেকে বাঁচার আমল হচ্ছে মোট 12টা। কয়টা বলছি? তিনটা। এক নাম্বার, আশ্রয় চাইবেন কার কাছে? দুই নাম্বার, ভয় করবেন কারে? তিন নাম্বার, কোন জিনিসের কথা স্মরণ করবেন? চার।